স্বীকার করেন, কিছু করার নাই, সেই জন্য বলা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আমি আপনাকে বলি আমি যে রাশিয়াকে একবার বলা হয়েছিল যে রাশিয়াতে গণতন্ত্র নেই। রাশিয়ান সরকার বিবৃতি দিয়েছিল পৃথিবীতে তো দুটি দেশই গণতন্ত্র চলে, একটি আমেরিকা আর একটি ভারত। আমরা ভারতীয় গণতন্ত্রকে ফলো করি, আমেরিকান না। আমেরিকা পাল্টা কোনো জবাব দেয়নি। তো সেই ভাষাতেই বলতে চাই, আমেরিকা হচ্ছে চাণক্য, সরি ভারত হচ্ছে চাণক্য ভূমিপুত্রের দেশ, যেখানে চাণক্য জন্মেছে, তারা চাণক্যের ভাষাতেই কথা বলবে। আপনি দেখেন ডক্টর ইউনূস তেলচোরা হয়ে হাতি ভারতের বিরুদ্ধে বলছে, সে বলছে সেভেন সিস্টার খাই ফেলবে। ভারত কিন্তু তার টু শব্দ টের নিয়ে একটা কথা বলে নাই, এটাকে তারা শিশু সুলভ বক্তব্য বলে এড়িয়ে গিয়েছে, তারা কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কারণ কি? কারণ তারা চাণক্যের পুত্র।
গণমাধ্যম শেখ হাসিনাকে।
সুতরাং ভারত এই বিবৃতি দেবে এটাই স্বাভাবিক, কারণ তাদের বক্তব্যগুলো যেহেতু বাংলাদেশের ইউনূসের কথা তো বাংলাদেশের বাংলাদেশেই চলে না, বাংলাদেশের বাইরে তো চলবে না। সুতরাং ভারত তো যেহেতু সে বিশ্ব শাসন করবে, সে বিশ্ব শাসন করতে চায়, বিশ্বে বিশ্ব শক্তি হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে চায়, তার বক্তব্য এরকমই থাকবে, এটাই স্বাভাবিক। তারা বলেছে বিবেচনা করতেছে, এটাই বলবে, এটাই স্বাভাবিক। ওই জায়গায় আমিও থাকলে তাই বলতাম। কালকে যদি কাউকে আমার দেশে রাখি, আমাকে যদি কেউ বলে, আমরা বলবো বিবেচনায় রাখলাম, এই ভাষাতেই কথা বলবো ভদ্রভাবে। কিন্তু ভারত বাংলাদেশের কাছে কোনোদিনই অন্তত ফাঁসি হ্যাঁ প্রত্যাবর্তন করবে, সে প্রত্যাবর্তনটা হয়তো প্রধানমন্ত্রী রূপে প্রত্যাবর্তন করাইতে পারে, অথবা সে প্রত্যাবর্তনটা হতে পারে বিপ্লবী সরকারের নেতা হিসেবে। ফাঁসির আসামি হিসেবে শেখ হাসিনাকে ভারত বাংলাদেশের কাছে হস্তান্তর করবে, এটা একটা, এটা কোনো, এটা খুব পাকিস্তানি লোকেরাই বিশ্বাস করে। আপনি পাকিস্তানের টিভি চ্যানেলের বক্তব্যগুলো শুনুন, তারা বলেছে এ নামুমকিন হ্যায়, হাসিনা কো কভি বাপস নেই দেঙ্গে। এ আপনি আপনি সেটা যেদিন রায় হয়েছে তার পরের দিন এবং ওই দিনের পাকিস্তানের টিভি চ্যানেলগুলো খুললে আপনি দেখতে পারবেন, শুনতে পারবেন। সুতরাং ভারত এটা বলেছে, এটাই বলবে, এটাই স্বাভাবিক। ভারত, কারণ ভারত তাকে কয়েকদিন আগে অজিত দোভাল, এই আমাদের খলিলুর রহমান ওরফে রজার রহমান ওরফে আরো কত কিছু আছে আমি জানি না, তাকে ডেকে নিয়ে যে চপেটাঘাত করেছে, সেটাকে একটু মলম দেওয়ার জন্য হয়তো এই ভাষাটা প্রয়োগ করেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বরং যেগুলো নির্দেশ দিয়েছে জঙ্গি কারখানা বন্ধ করতে বাংলাদেশে আর পাকিস্তানের সেন্টার বানানো বন্ধ করতে বলেছে অজিত দোভাল সাহেব, এই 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 আমাদের রজার রহমান ওরফে খলিলুর রহমান। যেহেতু এটা তিন দিন আগের ঘটনা, এই মুহূর্তে ভারত এই ধরনের বিবৃতি দিতে পারে, এটাই স্বাভাবিক। ভারতের সাথে আওয়ামী লীগের, বাংলাদেশের এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা সম্পর্ক, মানে সেটা অবিচ্ছিন্ন, মানে অবিচ্ছেদ্য। আপনি সেটা সম্পর্ক কখনো কোনো শর্তে, কোনো সুবিধায় আপনি সেটা প্রত্যাবর্তন করতে পারেন। ডক্টর ইউনূস যদি বলে কালকে থেকে তারা আমেরিকার, ভারতের আমেরিকার গোলামি ছেড়ে কালকে থেকে ভারতের গোলাম বনে যাবে, তবুও শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করাবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ ভারত এবং রাশিয়া পৃথিবীর দুইটি দেশ যারা বারবার প্রমাণ করেছে তারা বন্ধুর সাথে কখনো গাদ্দারি করেনি। বরং পৃথিবীতে অনেক ভালো ভালো দেশ, সভ্য দেশ, সুসভ্য দেশ, শক্তিমান দেশ, তারা বরাবরই তার বন্ধুর সাথে গাদ্দারি করেছে, আমরা সেটা দেখেছি। কিন্তু আজ পর্যন্ত ভারত এবং রাশিয়া মানে সাবেক সোভিয়েত ইউনিয়ন কোনোদিনই, এবং আজকে রাশিয়া কোনোদিনই তার বন্ধুর সাথে গাদ্দারি করে নাই। সুতরাং শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করাবে দুই ভাবে, একটা হলো প্রধানমন্ত্রী রূপে অথবা বিপ্লবী নেতা হিসেবে শেখ হাসিনা প্রত্যাবর্তন করতে পারে, সেটা আলাদা বিষয়।
আমরা ইয়ে আলমগীর সাহেব আপনার কাছে এখন জানতে চাইব, ফরিদ ভাই যেটা বললেন এখানে পত্রিকায় এসেছে ভারত কিন্তু একটা জবাব দিয়েছে, শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন, এই বিষয়টা আপনার যুক্তিতে কি দাঁড়ায়? তার ভারত কি ফেরত দিচ্ছে?
এই যে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী উনি ভারতে অবস্থান করছেন, এটা নিয়ে উনি ভারতে যাওয়ার পর থেকে অনেক ধরনের আলোচনাই করছে। বিভিন্ন আলোচনায় আমরা যেটা জানতে পারছি, প্রথম কথা হচ্ছে ওনাকে ফেরত আনার তো প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে কি, উনি তো এই যারা আজকে বাংলাদেশের কিছু মিডিয়া তথাকথিত এই যে ইউনুস গং, উনি রাসিস্ট, তাদের নিয়ন্ত্রিত, এরা এটাকে পালিয়ে গেছে এই ধরনের ভাষা, অনেক ধরনের ন্যাক্কারজনক কথাবার্তা বলে। কিন্তু আমরা সবাই দেখছি, জানি যে বাংলাদেশ সরকারের সম্পূর্ণ সামরিক ব্যবস্থাপনায় ওনাকে স্থানান্তরিত করা হয়েছে। বাংলাদেশ সরকারের একটি সামরিক বিমানে করে উনি ইন্ডিয়াতে গেছেন। এরপরে আসছে, আপনি দেখছেন কয়দিন আগে, মানে কথাটা এরকম যে তারা এক এক সময় এক এক কথা বলে। আমি আপনাকে একেবারে দ্ব্যর্থহীন ভাবে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশের বর্তমানে আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ছাড়া কি বিএনপি, কি জামাত, কি ইউনুস গং, কেউই চায় না শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসুক। এগুলো হলো সম্পূর্ণ ভণ্ডামি, আইওয়াশ। কারণ তাদের হুমকি তো শেখ হাসিনা, আওয়ামী লীগ। তারা যদি শেখ হাসিনাকে দেশে ফিরে আনাই চাইতো, তাহলে তার স্বাভাবিক প্রক্রিয়ায় উনি দেশে আসতে পারে, উনি আইনি মোকাবেলা করতে পারে, উনি এখানে নির্বাচনে অংশগ্রহণ করার পর, তাহলে প্রথম দিন থেকে মানে এই যে ইউনুস গং জঙ্গি, এরা ক্ষমতা,
আলমগীর ভাই কি বলছিলেন, শব্দটা কি বলছিলেন আবার একটু জাস্ট তিরিশ সেকেন্ড আগ থেকে রিপিট করেন।
আমি বলছি যে আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ছাড়া এই যে জঙ্গি, জামাতি, হেফাজত, হিজবুত তাহরীর এবং এদের যে অ্যালায়েন্স বিএনপি সহ ইউনুস গং, কেউই তো চায় না শেখ হাসিনা দেশে আসুক।
ও
এইটা এইটা একেবারে আমি আমি আমার জায়গা থেকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে এরা কেউই চায় না শেখ হাসিনা দেশে আসুক। এই যে চিঠি চিঠি চালাচালি, এটা একটা সম্পূর্ণ একটা ভণ্ডামি এবং আইওয়াস। যেমন আপনাকে বলি, গত রায়ের পরের দিন আমাদের এই যে আরেকজন আসিফ নজরুল, যেটা কিনা জালিয়াতি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক হয়েছে, সে একটা কথা বলছে যে আমরা আন্তর্জাতিক আদালত যেটা ইটালির রোমে, মানে যেটা হল্যান্ডের হেগে অবস্থিত, তারই আরেকটা শাখা আমাদের ইতালির রোমে আছে, উনি বাংলাদেশে রোমে আইসা এই আদালতে আবেদন করবে ইন্ডিয়া যাতে শেখ হাসিনাকে ফিরিয়ে দেয়। তা আমি আমরা জানার পরে সাথে সাথে আমরা প্রেস কনফারেন্স করে বলছি যে আমরা অপেক্ষায় আছি আপনাকে স্বাগত জানানোর জন্য, যদি আপনার বাপের ক্ষমতা থাকে আপনি আসেন। অর্থাৎ এই যে কথাটা বললো সে আইন সম্বন্ধেই জানে না, এটা কি আদৌ আইনগতভাবে সম্ভব কিনা আন্তর্জাতিক আদালতে এই ধরনের আবেদন করারই কোনো সুযোগ নাই এবং এখতিয়ারও নাই। আপনি পৃথিবীর যে কোনো যুদ্ধ অপরাধীর বিষয়ে আন্তর্জাতিক আদালতে মামলা করা যায় তার শাস্তির জন্য, সেটা আন্তর্জাতিক আদালত সংশ্লিষ্ট যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তাকে হল্যান্ডের হেগে ডাইকাই না শুনানি করা হয়, বিচারিক প্রক্রিয়া চলে। কিন্তু আপনি কোথাও থেকে তাকে ফিরিয়ে নিবেন এই এই আইনই নেই, এই আবেদনেরই কোনো সুযোগ নাই। অথচ বন্ড বা এই সাংবাদিকের সামনে দাঁড়ায় একটা কথা বলতে দেবে।
ও, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আলমগীর ভাই।
আরেকটা বিষয় যেটা বলছেন আপনি, ইন্ডিয়ার যে কথাটা বলতেছে, এখানে তিরিশ সেকেন্ড আমি শেষ করছি।
জি জি জি
প্রথম কথা হচ্ছে বাংলাদেশ বিটুইন ইন্ডিয়া একটা চুক্তি আছে, যেটা বন্দি বিনিময় চুক্তি। প্রথম কথা হচ্ছে এই চুক্তির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লজ হলো, আপনি যদি উভয় রাষ্ট্র যদি মনে করে যে এই মামলা বা এই ব্যক্তির বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত স্বার্থ হাসিলের জন্য এবং পরিকল্পিতভাবে মিথ্যা বানোয়াট অভিযোগ আনা হয়েছে যেটা যুক্তিসঙ্গত না, ন্যায়সঙ্গত না, তার সাথে জড়িত আছে মৃত্যুদণ্ডের, তাহলে সংশ্লিষ্ট দেশ যদি মনে করে যে ফেরত দেওয়া যাবে না, দিবেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই যে চিঠির কথা বলা হচ্ছে, ইন্ডিয়া আজকে যে প্রেস কনফারেন্সটা করছে, জয়সওয়াল যে বিবৃতিটা দিয়েছেন উনি স্টেটমেন্ট, সেখানে উনি বলছেন যে আমরা একটা চিঠি পাইছি, এর আগের চিঠি তো ফালাই দিছে, এরা ডাস্টবিনে ফালাই দিছে, এটা ইন্ডিয়া সরকার বলছে যে আমরা একটা চিঠি পাইছি, এটা নিয়ে পর্যালোচনা চলতেছে, আমরা পরে জানাব। তো ইন্ডিয়া তো আর ইউনূসের মতো মাথা মোড়া না যে পাঁচ তারিখ ছয় তারিখে ফ্রান্সে বলছে আমরা সেভেন সিস্টার দখল করে এলাম যদি করে। তো ইন্ডিয়া তো আর এই ভাষায় কথা বলেন, ইন্ডিয়া ইন্ডিয়ার মতোই কথা বলে।
বলবেন। জি।
তো এরা বাংলাদেশে বৈশা অনেক ধরনের কথাবার্তাই বলতেছে, কিন্তু এই সমস্ত কর্মকাণ্ডের মূলে ক্ষতিটা লাস্টে কিন্তু দেশের রাষ্ট্রের জনগণের হচ্ছে। কি লিগা আমাদের প্রতিবেশীদের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে, পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, এখানে পাকিস্তানকে ডেকে এনে জঙ্গিদের উৎপাদন বাড়ানো হচ্ছে, এইগুলি নিয়ে আমাদের ক্ষতি লাস্টে কিন্তু ইউনূসের কিছুই হবে না।
জি
নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে ইউনূস গং, কারো বাপেরও ক্ষমতা নাই না ফিরিয়ে আনার, না ফিরিয়ে কোথাও পাঠিয়ে দেওয়ার। এইটা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিব শেখ হাসিনা বাংলাদেশে আসবে কি আসবে না, এবং কিভাবে আসবে, কখন আসবে, আপনার সাথে সময়ের ব্যাপার।
জি জি আলী রিয়াজ সাহেবের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র বলে সেটি জনসমক্ষে প্রকাশ্যে এসেছেন। আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ ওই নারীকে চেনেন না, প্রধান উপদেষ্টার প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং বক্তব্যটা দিয়েছে।
জি,
আপনার একটু বিচার বিশ্লেষণ ব্যাখ্যা একটু জানতে চাই। জি প্লিজ।
ধন্যবাদ আবারও আপনাকে আপনার দর্শকের। আমাদের জামালপুরের ভাষাতেও আছে, আপনার অঞ্চলেও, বাংলাদেশ, পুরো বাংলাদেশে একটা একটা প্রবাদ আছে যে চোরের সাক্ষী হয় গাইড কাটা। বুঝতে পারছেন?
জি।
চোরের সাক্ষী তো গাইড কাটা হবেই। আচ্ছা, আমি কি করেছি না করেছি এর পক্ষে বিবৃতি আপনি কেন দিবেন? আপনি যদি আলমগীর ভাইয়ের প্রেস সচিব হয়ে থাকেন, আমার পক্ষে বিবৃতি আপনি কেন দিবেন?
জি
আমার আত্মীয় স্বজন নাই, আমার বন্ধু বান্ধব নাই, আমার পরিবার নাই, আমি নিজে নাই, আপনি কেন? আমি কোন কামের শরীরে প্রেগনেন্ট করেছি কি করি নাই, এই অভিযোগের বিবৃতি আপনি কেন দিবেন? কোনো দরকার নাই। তো এই।
না, দিতে পারে না। প্রধান উপদেষ্টার তো তিনি প্রেস সচিব, তিনি আলী রিয়াজ সাহেবের হয়ে তিনি সংবিধান।